বন্ধুরা, আর কয়েকদিনের মধ্যে বাংলার আবাস যোজনার 1,20,000 টাকা বাড়ি বানানোর জন্য আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকা যাবে, কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকা যাবে না, তো সেটা আপনারা কিভাবে চেক করবেন, আর আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি সমাধান কিভাবে পাবেন, সেই সম্পর্কিত বিস্তারিত জানাবো এই ভিডিওতে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, ডিসেম্বর মাসের 15 তারিখের পর থেকে বাংলার আবাস যোজনার টাকা দেওয়া শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে প্রথম কিস্তির 60,000 টাকা আপনারা পেয়ে যাবেন। তো কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, সেটা চেক করার জন্য সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। নিয়ে সার্চ অপশানে সার্চ করবেন SSUP। এটা সার্চ করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন বন্ধুরা, সবার উপরের যে অপশানটা আছে সেলফ সার্ভিস আপডেট পোর্টাল, এখানে uidai.gov.in, অর্থাৎ এটা সরকারি ওয়েবসাইট। আমরা এই অপশানটাতে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আমরা দেখুন Unique Identification Authority of India, অর্থাৎ আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আমরা সেখানে চলে এসেছি। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখানে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবারে দেখুন বন্ধুরা, এখানে যে লগ ইন বলে যে অপশানটা আছে, log in with Aadhaar and OTP, অর্থাৎ আপনার মোবাইলে OTP যাবে। তো এখানে লগ ইন অপশানে আমরা ক্লিক করে দেবো। লগ ইন অপশানে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন বন্ধুরা, এখানে এন্টার আধার, এখানে আপনার আধার নাম্বারটা দিতে হবে, এখানে ক্যাপচা দিতে হবে, এখানে যেটা আছে এটা দেখে দেখে এখানে ফিল আপ করে দিতে হবে। ক্যাপচাটা যদি আপনি না বুঝতে পারেন সেক্ষেত্রে এখানে রিলোড অপশানে ক্লিক করে আবার ক্যাপচা আসবে, সেটা দেখে দেখে এখানে ফিল আপ করে দেবেন। তারপর বন্ধুরা এখানে লগ ইন উইথ OTP এই অপশানটাতে ক্লিক করে দেবেন। এখানে দেখুন বন্ধুরা, আপনার মোবাইলে OTP চলে গেছে। যে মোবাইল নাম্বারের সাথে আপনার আধার কার্ড লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটা OTP চলে গেছে। সেই OTPটা দেখে দেখে এখানে ইনপুট করে দেবেন, দিয়ে লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনাদের অফিসিয়াল যে আধারের ওয়েবসাইট আছে এখানে লগ ইন হয়ে গেছে। আপনারা দেখুন বন্ধুরা, এখানে ডান সাইডে আপনার ফটো চলে আসবে। তো বন্ধুরা, এখানে অনেকগুলো অপশান আছে, document update, download Aadhaar, order Aadhaar PVC card এবং Aadhaar address update, bank seeding status. দেখুন বন্ধুরা, এখানে যে অপশানটা আছে ব্যাংক সিডিং স্ট্যাটাস, আমরা এই অপশানে ক্লিক করে দেবো। ব্যাংক সিডিং স্ট্যাটাসে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে।
দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে congratulation, your Aadhaar bank mapping has been done, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারে আপনার আধার কার্ডের সাথে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট লগ ইন বা অ্যাটাচ হয়ে আছে। দেখুন বন্ধুরা, এখানে অনেকগুলো অপশান আছে। আধার নাম্বার, আপনার আধার নাম্বারের শেষ চারটে নম্বর শো করবে, কোন ব্যাংকের সাথে এটা লগ ইন আছে, ইন্ডিয়ান ব্যাংকের সাথে লগ ইন আছে। এবং এখানে দেখুন bank seeding status active, bank seeding status active হয়ে আছে। তাহলে বন্ধুরা, আপনাদের যাদের ব্যাংক অ্যাকাউন্টের এই অপশানটা অ্যাক্টিভ দেখাবে, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে কোনো সমস্যা নেই, আপনারা সরাসরি টাকা পেয়ে যাবেন। আর আপনাদের যাদের এইটা অ্যাক্টিভ নেই বা ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা ব্যাংকের সাথে যোগাযোগ করে আপনার আধার লিঙ্কটা স্ট্যাটাস করেই নিন, তবেই আপনার প্রকল্পের যে 60,000 টাকা প্রথম কিস্তির টাকা আপনারা পেয়ে যাবেন। এবং এখানে থেকে যখন আপনি বেরোবেন বা এটা আপনার অ্যাক্টিভ হয়ে গেলে আপনি এখান থেকে লগ আউট করে দেবেন। আপনার এই যে ছবির উপরে এ করে ক্লিক করে আপনি লগ আউট করে এই পেজ থেকে বেরিয়ে যাবেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।